আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন আজকে দেখব রূপা রূপম জুয়েলার্স থেকে। তো এই সুন্দর কালেকশনগুলো আজকে ভাই আমাদের দেখাবে।
হ্যাঁ,
কি কি কালেকশন দেখবো ভাই আজকে?
এখন তো আমরা ব্রেসলেট দিয়ে শুরু করলাম, আজকে আর অনেক কিছুই দেখাবো।
হুম হুম আচ্ছা
এখন এই ব্যাঙ্গেল দিয়ে শুরু করি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
ব্যাঙ্গেলস আছে সুন্দর সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে বারো আনা, বাইশ ক্যারেট বারো আনা।
বারো আনা আছে। হুম, খুব সুন্দর, এটা বারো আনা, অনেক সুন্দর দেখেন।
প্রাইস আসবে এক লাখ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, খুব সুন্দর এটা।
আটত্রিশ হাজার, হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, বারো আনা সাড়ে পাঁচ রতি।
বারো আনা সাড়ে পাঁচ রতি।
হুম,
ওকে, খুব সুন্দর এটা, বারো আনা সাড়ে পাঁচ রতি, অনেক বিউটিফুল দেখেন।
এটার দাম আসবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা আছে আপনার এক ভরি থেকে চার রতি কম আর কি,
খুবই সুন্দর। এটা দেখেন, এক ভরি থেকে টোয়েন্টি টু ক্যারেটের।
টোয়েন্টি টু ক্যারেট। এটা এক লাখ সাতাত্তর হাজার টাকা প্রাইস আসবে।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
দেখেন সুন্দর একটা।
অনেক সুন্দর।
এটার ওয়েটটা আছে, এটা এক ভরি থেকে সাড়ে চার রতি কম আছে,
আচ্ছা, এক ভরি থেকে সাড়ে চার রতি কম,
কম, এক লাখ ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। ওকে, খুব সুন্দর।
তারপরে যে এটা দেখেন হালকার মধ্যে দেখতে বড়,
এটাও কিন্তু সো নাইস দেখেন। এটা ওয়েটটা হচ্ছে সাড়ে তেরো আনা দেখেন, অনেক সুন্দর, সাড়ে তেরো আনার মধ্যে পেয়ে যাচ্ছেন
এটা আছে সাড়ে তেরো আনা, এটা এক লাখ সাতান্ন হাজার, সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
তারপর এগুলি দেখেন আপনার হাতে দিয়ে ব্রেসলেটটা আছে, এটা আছে এগারো আনা এক রতি,
এটা ওয়েটটা কত আছে? এগারো আনা এক রত্তি, খুবই সুন্দর দেখেন,
এটার প্রাইস আসবে এক লাখ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে সিক্স নয় আনা আড়াই রতি,
নয় আনা আড়াই রত্তি,
এটা আছে এক লাখ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার টাকা। ওকে, অনেক সুন্দর।
হুম,
এখানে ব্যাঙ্গেলস দেখতে পারলাম, এখন আরো কিছু ব্যাঙ্গেলস দেখবো দেখেন।
হ্যাঁ, ব্যাঙ্গেলস আছে, যে বলের ভিতরে আছে আরো।
এটা হচ্ছে খুব সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে
এটার একটা আছে এক ভরি,
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এক লাখ ছিয়াশি হাজার।
এক লক্ষ ছিয়াশি হাজার। কত ওয়েট আছে?
এক ভরি এক রতি।
ভরি এক রত্তি।
হুম।
ওকে, অনেক সুন্দর। তো এছাড়া এখানে হচ্ছে আমাদের ইয়ে ব্রেসলেট আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর দেখেন,
এছাড়া যে বলের ভিতরে আছে, চেনের মধ্যে আছে, বেনি চেন আছে, এই যে এগুলো আছে, ঠিক আছে। বলের মধ্যে আছে রেডিয়াম রোজ গোল্ড মিক্সড করা।
অনেক সুন্দর। এটা রেডিয়াম রোজ গোল্ড মিক্সড,
এটা আছে সাত আনা হাফ রতি,
সাত আনা হাফ রতি, দেখেন অনেক সুন্দর এগুলো।
এটা বিরাশি হাজার টাকা প্রাইস আসবে, বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার। তো এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, বিভিন্ন ওয়েটের আছে।
হুম। এখানে আপনি একবারে দুই আনা থেকে শুরু করে বিভিন্ন ওয়েটের প্রাইস আছে।
হুম হুম দুই আনা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে।
এই যেগুলো আছে কিছু নতুন, ঠিক আছে।
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
বলের ভিতরে আবার জোল জোলনি টাইপ জোলও আছে।
হুম হুম খুব সুন্দর।
এটা যেমন আছে পাঁচ আনা পাঁচ রতি,
পাঁচ আনা পাঁচ রতি।
এটা ছেষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা আসে, ঠিক আছে।
ওকে, সো এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চলে আসবেন রূপম জুয়েলার্সে।
এরকমের মধ্যে যেগুলো এগুলো আছে নতুন আছে, হ্যাঁ।
রূপম জুয়েলার্স কিন্তু হচ্ছে Bashundhara city shopping mall, level seven, block হচ্ছে ডি, শপ নাম্বার আটচল্লিশে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন।